যে নারী সকালে ঘর জারু দেওয়ার আগে দুটি কাজ করবে তার কপাল খুলে যাবে ইনশাআল্লাহ এবং তার পরিবারের মধ্যে কোনো ধরনের কোনো অভাব থাকবে না তার ঘরে শুধু সম্পদ আসতেই থাকবে এবং রহমত আল্লাহ সুবহান নিচে নাসিল করবেন সুবাহান আমাদের অনেক ভাইদের অবজেকশন আছে বিশেষ করে প্রবাসীর ভাইয়েরা অবজেকশন হুজুর এত টাকা ইনকাম করি পরিবারে পাঠাই কিন্তু পরিবারের মধ্যে কোন ধরনের কোন আয় উন্নতি দেখতেছি না তার কারণ হলো বিশেষ করে প্রবাসীর স্ত্রীরা অনেক সময় তাদের স্বামীরা বিদেশে থাকার কারণে তারা লাগামহীন চলাফেরা করে আর এই লাগামহীন চলাফেরা করার কারণে তাদের সংসারে আয় উন্নতি অনেক লেট হয়ে যায় আয় উন্নতি হতেই চায় না ঠিক না এই জন্য প্রিয় ভাইয়ারা আমার আমাদের মা বৌদ্ধের কাছে গিয়ে কথাগুলি বলে দিবেন যে হুজুর বলছে এই সমস্ত আমলগুলি করো তাহলে ঘরের মধ্যে রহমত চলে আসবে প্রিয় ভাইরা আমার যে আমলগুলি ঘর জারু দেওয়ার আগে করতে হবে তার মধ্যে থেকে প্রথম নাম্বার আমল হলো ফজরের সালাদ আদায় করা সাহি মুসলিমের বর্ণনা এসেছে অনেকগুলি সাহিহাদিসের বর্ণনা এসেছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা ফজরের সালাত দিয়ে দিন শুরু করে দাও সারা দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ কুদরত দ্বারা তোমাদেরকে হেফাজত করবেন সারা দিনের সমস্ত হাজত পূরণ করে দিবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আর আজকে আমাদের মডার্ন সোসাইটির মেয়েরা কি করে সকালবেলা ঘুম থেকে উঠে আটটায় দশটায় কোথায় গেল তোমার ফজরের নামাজ কোথায় গেল তোমার তসবি তাহালিল অথচ ছোটবেলায় আমরা যখন ছোট ছিলাম ফজরের সময় ঘুম থেকে উঠে দেখতাম দাদি নানি